এখানে এখনো লাড্ডুমার হোলি চলছে। এই হচ্ছে ব্রজ রজের মহিমা, সকলেই তা মাখতে চায়। আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না, এটা এতটা আনন্দ।
রাধে রাধে। ভক্তবৃন্দ, আজ আমরা আপনাদের শ্রীধাম বারসানার রাধারানীর বাড়ির সবথেকে বৃহৎ লাড্ডুমার হোলি আপনাদের দর্শন করাতে চলেছি। বৃন্দাবনের হোলি জগৎ প্রসিদ্ধ, তার উপর বারসানা ধামে রাধারানীর মন্দিরের লাড্ডুমার হোলি আরও প্রসিদ্ধ। সেই কারণে লক্ষ লক্ষ ভক্তরা আজ এসেছেন লাড্ডুমার হোলির মজা লাভ করতে। আর আপনারা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ লাড্ডুমার হোলির মজা আস্বাদন করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রাধে রাধে। প্রতি বছর বৃন্দাবনে হোলিতে অসংখ্য ভক্তরা আসেন, কিন্তু প্রতি বছরের থেকে এই বছর ভক্ত সংখ্যা বেশি হয়েছে শ্রীধাম বৃন্দাবন এবং বারসানার হোলি খেলতে, হোলি দর্শন করতে। আমরা দেখেছি আমলকি একাদশীর দিন কী হারে জনসমুদ্রের আকার ধারণ করেছে সম্পূর্ণ বৃন্দাবন ধাম। হয়তো এর আগে এত ভক্ত সমাগম দর্শন করেনি। আর ভক্তরাও অত্যন্ত আনন্দ উদ্দীপনার সাথে এই হোলি খেলায় মেতে উঠেছেন।
এখানে প্রায় রাধারানী মন্দিরে আজ লক্ষ লক্ষ ভক্তরা এসে উপস্থিত হয়েছে এবং একটু পরেই হয়তো লাড্ডুমার হোলি হবে। কোথাও এক তিল দাঁড়াবার জায়গা নেই। সকল ভক্তরা কিভাবে রং খেলছেন এবং আপনারা ওই ভিডিও দেখুন এবং প্রকৃত মজা উপভোগ করুন। দেখুন কত সুন্দরভাবে রং খেলছেন সকলে।
সারা সকাল থেকে দুপুর পর্যন্ত রাধারানী মন্দিরে হোলি খেলা হয় রং দিয়ে এবং আবির দিয়ে, এবং তারপর বিকেলের দিকে 4টের সময় লাড্ডুমার হোলি শুরু হয়। কিন্তু এবছর 3:30-এর সময় লাড্ডুমার হোলি শুরু হয়ে গেছে। মন্দিরের চতুর্দিক থেকে ভক্তরা রাধারানীর লাড্ডু প্রসাদ সকলকে ছুড়ে দিচ্ছেন এবং ভক্তরা কিভাবে লুপে নিচ্ছেন তা আপনারা দর্শন করুন। এবং যারা রাধারানীর বিশেষ কৃপা প্রাপ্ত তারা এই লাড্ডু পাচ্ছে আর লাড্ডু পেয়ে মহা আনন্দে তা প্রসাদ হিসেবে গ্রহণ করছে। আর আমরাও আশায় আশায় আছি, যদি রাধারানী একটু কৃপা করেন তাহলে ওনার প্রসাদী লাড্ডু আমরাও পেয়ে যেতে পারি। আপনারা একটু আমাদের জন্য প্রার্থনা করুন যাতে আমরা রাধারানীর প্রসাদী লাড্ডু পেয়ে যাই।
ওপর থেকে এখন লাড্ডুর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। রাধারানীর কৃপায় আমরাও লাড্ডু পেয়ে গেছি। হরি বল। ও এত আনন্দ, এত আনন্দ, আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না, এত আনন্দ। শ্রীমতী রাধারানীর কৃপা দেখুন বর্ষণ হচ্ছে কিভাবে বর্ষণা ধামে। রাধারানীর ভালোবাসা চতুর্দিকে বৃষ্টিপাত হচ্ছে। দেখুন রাধারানীর কৃপা কিভাবে, রাধারানীর কৃপার বৃষ্টি চতুর্দিকে, রাধারানীর কৃপার বৃষ্টি হচ্ছে। দেখুন কিভাবে ভক্তরা তারা লাড্ডু নিচ্ছে, লাড্ডু মহাপ্রসাদ, রাধারানীর মহাপ্রসাদ পাচ্ছেন। মহানন্দ আপনারা উপভোগ করুন, মহানন্দ, মহানন্দ। জয় শ্রীমতী রাধারানী কি জয়, বৃষভানু নন্দিনী কি জয়, বরসানে বালি কি জয়, জয় জয়।
শ্রীমতী রাধারানীর কৃপাতে তার বাড়িতে আমরা এত আনন্দ করলাম, এত মজা করলাম যে এরকম মজা আর কোথাও আমরা লাভ করিনি। আর ভক্তরা লাড্ডু পেয়ে দেখুন কত আনন্দে নৃত্য করছে আর কীর্তন করছে। আমরাও আপনাদের জন্য শ্রীমতী রাধারানীর চরণে প্রার্থনা করি যাতে আপনারাও তাড়াতাড়ি বৃন্দাবনে এসে শ্রীমতী রাধারানীর বাড়িতে লাড্ডুমার হোলির মজা আস্বাদন করতে পারেন। আর যারা এখনও শ্রীধাম বৃন্দাবনে আসতে পারেননি তারা এই ভিডিওটি বারবার দেখুন, তাহলে রাধারানীর কৃপাতে আপনারা খুব তাড়াতাড়ি বৃন্দাবনে আসতে পারবেন এবং রাধারানীর বাড়িতে গিয়ে এই হোলি দর্শন করতে পারবেন। আর ভক্তবৃন্দ, এখনও নন্দগাঁয়ে গিয়ে শ্রীকৃষ্ণের বাড়িতে হোলি খেলা এখনও বাকি আছে। শ্রীকৃষ্ণের গ্রামে লঠমার হোলি, সেটাও জগৎ প্রসিদ্ধ। আমরা আগামীকাল আপনাদের জন্য সেটি দিতে চলেছি, তাই আপনারা সকলেই আমাদের সঙ্গে থাকুন। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ফ্রিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে আমাদের সঙ্গে থাকুন। এই সমস্ত ভিডিওগুলি, উৎসবগুলি আপনারা দর্শন করতে পারবেন এবং মহা মহা আনন্দ আপনারা লাভ করতে পারবেন বাড়িতে বসে। আর আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওগুলি তৈরি করছি, তাই অবশ্যই এই ভিডিওগুলি আপনারা সম্পূর্ণ দেখুন।
আমরা আপনাদের লাড্ডুমার হোলি এত সুন্দরভাবে দর্শন করালাম, এবার আছে লাঠমার হোলি, সেটা তো মহা আনন্দ আসতে চলেছে। তো এই ভিডিওটা আমরা এখানেই সমাপ্ত করছি। জয় জয় শ্রী রাধে শ্যাম। শ্রীধাম বারসানা ধাম কি হোলি কি জয়।
আমরা ভেবেছিলাম রাতের বেলা হয়তো রাধারানীকে দর্শন করতে গেলে ভিড় থাকবে না, কিন্তু দেখুন মন্দিরে কত ভিড় হয়েছে। এখনও অসংখ্য ভক্তরা মন্দিরে রয়েছেন, রাধারানীকে দর্শন করছেন এবং হোলি খেলছেন। লাড্ডুমার হোলি এখনও হচ্ছে। আজ যেন সারা দিন শ্রীমতী রাধারানী ভক্তদের বিশেষ কৃপা প্রদান করেছেন।
এখানেও লাড্ডু ছোড়া হচ্ছে, লাড্ডু দেওয়া হচ্ছে এখনো। রাধে শ্যাম।
বহুত আনন্দ, কত আনন্দ, এত আনন্দ কি আর বলি।
আপনাদের সকলকেই হোলি এবং দোল পূর্ণিমার অশেষ কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানাই। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। এভাবেই আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন। রাধে রাধে।